আজ যারা বিপ্লব করতে চান তাদের শক্তিশালী হতে হবে বললেন মির্জা ফখরুল। নির্বাচনের জন্য ১.৫ লাখ পুলিশ সদস্যকে প্রশিক্ষণ জানালো আইজিপি। ডক্টর ইউনূস নিরপেক্ষতা হারিয়ে একটি দলের দিকে ঝুঁকে পড়ছেন বললেন ফয়জুল করিম। নির্বাচনে এরা লীগ জাপার দোসরদের ফেভার করবে না, তার গ্যারান্টি কি প্রশ্ন নূরের। এবং সর্বশেষে জানাবো, গায়ের জোরে দেশ শাসনের দিন শেষ বললেন মিয়া গোলাম পরওয়ার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজ যারা বিপ্লব করতে চান তাদের শক্তিশালী হতে হবে বললেন মির্জা ফখরুল। আজ যারা বিপ্লব করতে চান, সমাজ বদলাতে চান, যারা সাধারণ মানুষের অবস্থার পরিবর্তন করতে চান, তাদেরকে অবশ্যই সাংগঠনিকভাবে শক্তিশালী হতে হবে, এমনটাই বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব বলেন, আলোচনা সভায় একটা কথা এখানে খুব জোরে সোরে এসেছে, তা হলো সংগঠন। আমার মনে হয় ব্যক্তিগত ধারণা থেকে বিপ্লব তখনই সফল হয় যখন সংগঠন থাকে। আজকে যে একটা হতাশা এসেছে, এই হতাশার মূল কারণটা হচ্ছে সংগঠনের অভাব। বিপ্লবী সংগঠন যদি না থাকে তাহলে বিপ্লব হয় না। তিনি বলেন, আজ যারা বিপ্লব করতে চান, সমাজ বদলাতে চান, যারা সাধারণ মানুষের অবস্থার পরিবর্তন করতে চান, তাদেরকে অবশ্যই সেই সংগঠনকে শক্তিশালী করতে হবে, আরও মজবুত করতে হবে। একেবারে বদরুদ্দিন ওমরের ভাষায় মানুষের কাছে চলে যেতে হবে, তাহলে সেটা সম্ভব হবে। মির্জা ফখরুল বলেন, কমরেড বদরুদ্দিন ওমরের সঙ্গে আমার খুব বেশি মেলামেশা করার সুযোগ হয়নি। উপদেষ্টা আবরার সাহেবের বাসায় গিয়েছি, সেখানে তার সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেছি। বদরুদ্দিন ওমর জীবনের শেষ দিন পর্যন্ত তার আদর্শ সংগ্রামের সঙ্গে কখনো কম্প্রোমাইজ করেননি। আমরা আজকের রাজনীতি যারা করছি, আমরা অন্তত বা অত্যন্ত শ্রদ্ধাবোধ করি, কারণ তিনি কখনো কম্প্রোমাইজ করেননি। আর যারা নতুন প্রজন্মের, তারা ওমর সাহেবের কাছ থেকে কতটুকু নিতে পেরেছে সেটা আমার ঠিক জানা নেই। নির্বাচনের জন্য ১.৫ লাখ পুলিশ সদস্যকে প্রশিক্ষণ জানালো আইজিপি। নির্বাচনকালীন দায়িত্ব পালনে সক্ষম করতে সারা দেশের ১.৫ লাখ পুলিশ সদস্যকে বিভিন্ন ভেন্যুতে ৩ দিনের প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। নির্বাচনী দায়িত্ব পেশাদারিত্বের সঙ্গে সম্পাদনের লক্ষ্যে পুলিশ সদস্যদের দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধির জন্য রাজারবাগের ডিএমপি ট্রেনিং একাডেমিতে অনুষ্ঠিত ট্রেনিং অব ট্রেনার্স কোর্সের তৃতীয় দিনে বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর কোর্স পরিদর্শন শেষে এই কথা বলেন আইজিপি।
গত 16 সেপ্টেম্বর 3 দিন ব্যাপী এই কোর্সটি শুরু হয়। এই নির্বাচন বা এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য হল নির্বাচনী দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে পুলিশের দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধিতে দক্ষ প্রশিক্ষক তৈরি করা। এই প্রশিক্ষকরা পরবর্তীতে ডিএমপির অন্যান্য পুলিশ সদস্যকে পর্যায়ক্রমে প্রশিক্ষণ প্রদান করবেন। এর মাধ্যমে জনসাধারণের জীবনযাত্রা স্বাভাবিক রাখা এবং যান, মাল ও সম্পদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশি কার্যক্রমকে আরও যুগোপযোগী করা হবে। নির্বাচনের জন্য 1.5 লাখ পুলিশ সদস্যকে প্রশিক্ষণ। আইজিপির রাজারবাগে অনুষ্ঠিত ট্রেনিং অব কমার্স কোর্স পরিদর্শন করেন আইজিপি। সেশনটি উপভোগ করে আইজিপি প্রশিক্ষণার্থীদের মূল্যবান নির্দেশনা প্রদান করে বলেন, প্রশিক্ষণের মূল উদ্দেশ্য হল পুলিশ সদস্যদের নির্বাচনমুখী ওরিয়েন্টেশন প্রদান করা, যাতে তারা তাদের দায়িত্ব পেশাদারিত্বের সঙ্গে পালন করতে পারে। প্রশিক্ষণ কার্যক্রম নতুন বা পুলিশ বাহিনীর পেশাদারিত্ব ও দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করেছেন সংশ্লিষ্টরা। ডক্টর ইউনূস নিরপেক্ষতা হারিয়ে একটি দলের দিকে ঝুঁকে পড়েছেন বললেন ফয়জুল করিম। ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিরপেক্ষতা হারিয়ে কোনো একটি রাজনৈতিক দলের দিকে ঝুঁকে পড়েছেন বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, যারা রাস্তায় নেমেছিল জীবন দেওয়ার জন্য তাদেরকে আপনি উপেক্ষা করে চলবেন। আপনি নিরপেক্ষ নন, আপনি কোনো একটা দলের দিকে ঝুঁকে পড়েছেন। আপনি জানেন bangladesh এর মানুষ যদি জাগ্রত হয় কোনো জালেমকে কেউ রক্ষা করতে পারবে না। দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ এবং গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন বাতিলের দাবিতে জাতীয় ওলামা মাশায়েখ আইয়াম্মা পরিষদ এই বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ফয়জুল করিম বলেন, আন্দোলন করেছি আমরা, সংগ্রাম করেছি আমরা, রাস্তায় ছিলাম আমরা, জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আমরা। আর আপনি কাদেরকে নিয়ে ঘোরাফেরা করেন? যারা স্পষ্ট বলেছে এই ছাত্র জনতার আন্দোলনের সঙ্গে আমরা সম্পৃক্ত নই, তাদের সাথে আপনি নিরপেক্ষ নন। আপনি কোনো একটা দলের দিকে ঝুঁকে পড়েছেন। প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগের বিষয়ে সমাবেশে তিনি বলেন, আজকে প্রতিটা প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এটা তো আওয়ামী লীগের এজেন্ডা ছিল, কিন্তু আওয়ামী লীগ এই দেশের মুসলমান এবং ওলামায়ে কেরামের আন্দোলনের কারণে এটা বাস্তবায়ন করতে পারে নাই। তাহলে বোঝা যাচ্ছে শেখ হাসিনা চলে গেছে, কিন্তু তার আদর্শ বাস্তবায়নের জন্য দোসররা এখনো ঘাপটি মেরে দেশের বিভিন্ন স্থানে বসে আছে। ফয়জুল করিম বলেন, আপনাকে সুখে থাকতে ভূতে কিলায় কেন? আপনি ভালো মানুষ, শিক্ষিত মানুষ, আমাদের দেশের গৌরব। আপনি ভারতের এজেন্ডা পালন করবেন কেন? এই গান ভারতের কৃষ্টি কালচার, সংস্কৃতি, এটা bangladesh এর মানুষের সংস্কৃতি নয়, বরং এটা আমাদের জন্য হারাম। সুতরাং কোনো অবস্থাতেই জাতীয়ভাবে হারাম চাপিয়ে দেবেন না। দেশের তৌহিদি জনগণ এটা সহ্য করবে না। ইসলামী আন্দোলনের শীর্ষ এই নেতা বলেন, গান bangladesh এর জাতীয় শিক্ষা নয় এবং এটি মুসলমানদের জন্য হারাম। তিনি এই প্রজ্ঞাপন বাতিলের দাবি জানান এবং হুঁশিয়ারি দেন যে যদি এরপরও গানের শিক্ষক নিয়োগের দুঃসাহস দেখানো হয় তাহলে bangladesh এর জনগণ ঐক্যবদ্ধভাবে তার জবাব দেবে।
তিনি আরো বলেন, আমাদের ধর্মীয় শিক্ষা জাতীয় শিক্ষা, যেহেতু ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না হলে কোনো মুসলমান মুসলমানই হতে পারে না, কাজে জাতীয় শিক্ষা হওয়া উচিত ধর্মীয় শিক্ষা। তাই প্রত্যেকটা প্রতিষ্ঠানে ইসলাম শিক্ষার শিক্ষক নিয়োগ দিতে হবে। যদি নিয়োগ দিতে না চান তাহলে আমরা সরকারকে বাধ্য করব। তিনি সরকারকে চ্যালেঞ্জ জানিয়ে বলেন, আজকে বায়তুল মোকাররমের যে সমস্ত মানুষ নামাজ পড়েছেন, যদি আমরা এই মুসল্লিরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করি তাহলে সাহেব আপনি একদিনও টিকতে পারবেন না। ফয়জুল করিম বলেন, Bangladesh 92% মুসলমানের দেশ, তাই সরকারের উচিত মুসলমানদের আদর্শ নীতিকে সামনে রেখে আইন প্রণয়ন করা। কিন্তু দুঃখের বিষয়, অতীতে এদেশে যারাই শাসকরা ছিলেন বা ছিল তারা সবসময় ইসলামকে ধ্বংস করার চিন্তা ভাবনা করেছে। নির্বাচনে এরা লীগ জাপার দোসরদের ফেভার করবে না, তার গ্যারান্টি কি? প্রশ্ন নূরের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়া নিয়ে সংশয় প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই সংশয় প্রকাশ করেন তিনি। ফেসবুক পোস্টে বলা হয়, 29 আগস্ট গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে সেনাবাহিনীর মধ্যে থাকা হাসিনার এজেন্টদের বর্বরোচিত হামলার বিচারহীনতার 21 দিন। 2007 সালে তারেক রহমান 25-এ নুরুল হক নূর সামনে আর কে? এরা নির্বাচনের দায়িত্ব থাকলে সুষ্ঠু নির্বাচন সম্ভব। নির্বাচনের সময় এরা যে লীগ ও জাপার দোসরদের ফেভার করবে না তার গ্যারান্টি আছে। জুলাই গণ অভ্যুত্থানের সুরক্ষা ও Bangladesh এর গণতান্ত্রিক উত্তরণে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীকে ফ্যাসিবাদ মুক্ত করা। গায়ের জোরে দেশ শাসনের দিন শেষ বললেন মিয়া গোলাম পরওয়ার। জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, গায়ের জোরে দেশ শাসনের দিন শেষ হয়ে গেছে। বিরোধী দলকে দমন করে আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন যারা দেখেন সেই দিন শেষ হয়ে গেছে। সাহস থাকলে গণভোট দেন, জনগণের রায়ের প্রতি আমরা শ্রদ্ধা রাখি। গায়ের জোরে কিছু ঠেলে দিয়ে চলে যাবেন তা হবে না। মিয়া গোলাম পরওয়ার বলেন, গুরুত্বপূর্ণ সংস্কারগুলো বাস্তবায়ন না করে বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে যদি আবার নির্বাচন হয় তাহলে আর একটি হাসিনার জন্ম হবে, আর একটি ফেসিবাদের জন্ম হবে। বাংলার মানুষ তা হতে দেবে না। তিনি বলেন, যখনই পিআর পদ্ধতির কথা বলি তখনই আপনি সংবিধান দেখান। সংবিধান মানলে তো আপনি যে চেয়ারে বসে আছেন সেটা অবৈধ। সংবিধান মানলে তো শেখ হাসিনার সংবিধান অনুযায়ী 24 এর পর 5 বছর পর 29 সালে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, তাহলে 26 সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা কেন বলছেন? অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সরকারের উদ্দেশ্যে বলেন, আমাদের দাবি পিআর মানতে হবে। সার্ভেতে 70% মানুষ পিআর এর পক্ষে সমর্থন জানিয়েছে। ঐক্যমত্য কমিশনে 31 দলের মধ্যে 25টি দল পিআর এর পক্ষে রয়েছে। একটি দলের কেউ কেউ বলেছেন পিআর খায় না মাথায় দেয়, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব এটা বলতে পারে না। তাই পিআর বাস্তবায়নের জন্য গণভোট দিন, রায় পিআর এর পক্ষে আসে নাকি বিপক্ষে আসে যাচাই করুন। তিনি বলেন, জনগণ যদি পিআর মানে তাহলে আপনাদেরও মানতে হবে, আর জনগণের রায় যদি পিআর এর বিপক্ষে যায় তাহলে আমরা জামাতে ইসলামী মেনে নেব, কিন্তু তারা তো গণভোটকে ভয় পাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।